আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে NotAI এই প্রজেক্টটা নিয়ে কথা বলবো এবং এই প্রজেক্টের A to Z আপনাদের জানানোর চেষ্টা করব। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কুকয়েনের যে প্রি মার্কেট, সেখানে কিন্তু notai listing হয়ে গেছে এবং সেটার কিন্তু অলরেডি এখানে প্রি সেল চলছে, বিভিন্ন প্রাইস রেটও আপনি দেখতে পাচ্ছেন। তো এই প্রজেক্টটাতে আপনি জয়েন করলে এখান থেকে যে কয়েনটা পাবেন সেটা notai, এবং এটা কিন্তু কুকয়েনে অলরেডি যেহেতু প্রি লিস্টিংয়ে আছে, এটা যখন ফাইনাল লিস্টিংয়ে যাবে কুকয়েন সহ অন্যান্য এক্সচেঞ্জারও এটা লিস্টেড হতে পারে। তো এখন এই প্রজেক্টটা জয়েন করার জন্য আপনার যা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামের একটি লিঙ্ক দেখতে পাবেন, সেখানে যদি আপনি ক্লিক করেন আপনাকে এই ধরনের পোস্টে নিয়ে চলে আসবে। এছাড়া আপনি টেলিগ্রাম থেকে JOYIT247 লিখে সার্চ করলেও আমার চ্যানেলটি পেয়ে যাবেন। নিচের দিকে জয়েন লেখা থাকবে, অবশ্যই জয়েন করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আমরা একটু নিচের দিকে যদি আসি তাহলে আমরা একটা টুইটারের ইয়ে দেখতেছি, এটাতে কুকয়েন কিন্তু নিজেরাই পোস্ট করেছে যে notai তাদের যে প্রি মার্কেট সেখানে কিন্তু লিস্টেড হচ্ছে। এটা দিয়েও আপনি আসলে শিওর হলেন যে notai কুকয়েনে আপনার লিস্টিং চলছে বা এটা কাজ চলছে। এখন আমরা যদি আরেকটু উপরের দিকে যাই, এখানে দেখবেন বিভিন্ন ধরনের পোস্ট আছে, আমার এই চ্যানেলে আপনি এগুলো পেয়ে যাবেন। তো তার মধ্যে এই পোস্টটাতে আমি আপনাকে একটু 1 মিনিটের জন্য রাখবো। সেটা হচ্ছে এখানে এজেন্ট 301, এজেন্ট 301, এই প্রজেক্টটাতে অবশ্যই আপনার জয়েন করা উচিত এবং এখানে জয়েন করলে আপনি এখান থেকে টন এবং not coin দুটোই কিন্তু একসাথে পাবেন। আমি একটু ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রজেক্টটা তো মাস্ট বি আপনি জয়েন করবেন। এখানে জয়েন করার পর এই যে নিচে মাঝখানে যে হুইল লেখা আছে, এই হুইলে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই টন বা ইয়েটা আপনি কয়েনটা আপনি আর্ন করতে পারবেন। এখানে দেখেন আমি 17টা টন not পেয়েছি এবং 0.1 টন পেয়েছি। এবং কাজটা কি সিম্পল, জাস্ট এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে, এটা একটু ঘুরবে, ঘোরার পরে আপনার ভাগ্যে যেটা পান আপনি সেটা পাবেন। আর এখানে কিন্তু অনেক সময় টিকিটটাও পাওয়া যায়, এই টিকিট পাইলে আপনার স্পিন করার জন্য সময় বা সুযোগটা আপনি বেশি পাবেন। এখানে আমি 1000 এপি পেলাম, এভাবে ঘুরে ঘুরে আমি এখান থেকে 17টা নট পেয়েছি এবং আরও আমার 46টা স্পিন কিন্তু বা হুইল কিন্তু বাকি রয়েছে। তো এই প্রজেক্টটাতে জয়েন করবেন, জয়েন করে ওখানে যে টাস্কগুলো আছে ওগুলো কমপ্লিট করবেন। তো এখন আমরা চলে আসছি মূল আমাদের যে ভিডিও, সেটা হচ্ছে যে এইটাতে আমরা কথা বলবো। নট এআইতে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে শুরুতে আপনাকে স্টার্ট বলবে, আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এরকম হালকা একটু লোডিং হওয়ার পর ফাইনালি আপনি এখানে দেখতে পাবেন যে ফিনিশ লেখা আছে, আপনি এই ফিনিশ বাটনে ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার টেলিগ্রামে যে ইউজার নেম সেটা দেখাবে। নেক্সট হচ্ছে আপনি এখানে ওদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে জয়েন করতে বলবে। এই জয়েন বাটনে ক্লিক করার পর ওদের যে টেলিগ্রাম চ্যানেল সেটার নিচে জয়েন লেখা থাকবে, ওখানে জয়েন করার সাথে সাথে আপনি এখান থেকে 5000 যে notai coin সেটা কিন্তু আসলে আপনি পেয়ে যাবেন।
এরপরে আপনার যে কাজটা হবে সেই সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। এইখানে যে ইন্টারফেসটা আপনি দেখতে পাচ্ছেন এই তিনটার কোনো কাজ নেই, এটা অটোমেটিক্যালি আপনার বিভিন্ন র্যাঙ্ক বা বিভিন্ন লেভেল আপনার দেখাবে। এছাড়া আপনি লেভেল আপগ্রেড করলে এখানে কিন্তু আপনার লেভেলের সংখ্যাটাও দেখাবে। আর এইদিকে এইখানে যে অপশনগুলো তিনটা দেখাচ্ছেন, এই জায়গাটায় আমরা কতগুলো কার্ড অ্যাক্টিভেট করেছি, আমাদের প্রফিট পার আওয়ার কি আছে, অনেকটা হ্যামস্টারের মতো সেই জিনিসগুলোর স্ট্যাটাস এখানে দেখাবে। এবং এখানে যে মাইনিং আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা বিভিন্ন কার্ড অ্যাক্টিভেট করার সুযোগ পাবো। আর এই যে মাঝখানে যে অংশটা আপনি দেখতে পাচ্ছেন রোবটের অঞ্চলটা, এই অঞ্চলে আপনি জাস্ট যদি ট্যাপ ট্যাপ করেন তাহলে এখান থেকে আপনার কয়েনটা, এই যে উপরে দেখেন কয়েনটা কিন্তু বাড়ছে। এটা আপনি অটো ক্লিকার ব্যবহার করে করতে পারেন হাতে সময় থাকলে। আর এটা একটু করারই দরকার, কারণ এটা করলে একটা সুবিধাও আছে। সুবিধাটা কি আমি আপনাদের বলছি। তার আগে এই যে বাম পাশে যে অপশনটি আছে এখানে দেখেন বাই ডিফল্ট আপনি 1000 করে স্টোরেজ পাবেন। এটা আপনি এই বুস্টারে গিয়ে আপনি চাইলে বাড়াতে পারেন। তো আমরা এই বুস্টারে যাচ্ছি। বুস্টারে যাওয়ার পর এখানে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এইটা, এই 5x5 এই যে 5টা ফিল্টার আছে, এই 5টা ফিল্টার ব্যবহার করে 5বার আপনি স্টোরেজটা আসলে বাড়াতে পারবেন এবং রিফিল এনার্জিও এখান থেকে নিতে পারবেন। এবং এই যে মাল্টি শট 1000 ট্যাপ করলে একটা করে পাচ্ছি, দুইটা করে পাচ্ছি, এগুলো আর কি এনার্জি লিমিট কত, এগুলো আর কি আপনি বৃদ্ধি করে নেবেন। ফাইনালি এখানে আমরা যদি আসি যে আমি এটা বৃদ্ধি করে আপনাদের দেখাচ্ছি, যেমন প্রথমটা তো আমরা অলরেডি কমপ্লিট করব। প্রথমটা কমপ্লিট করার পর এখানে যে রিফিল এনার্জি রিফিলও করে নিব। এখানে মাল্টি শটে আমি এখানে দেখেন একটু আপগ্রেড করতে বলছে যে আমি 1000 আমাদের কেটে নেবে, বাট এটা কিন্তু আপগ্রেড হয়ে গেল। এখন 2 লেভেলে আছি, এখন কিন্তু আমার 4K হয়ে গেছে। তারপরে এটাকেও আমরা একটু আপগ্রেড করে নিব। সো এভাবে আপনি সময় করে বাকিগুলো আপগ্রেড করবেন এবং এই আপগ্রেড করার কারণে কিন্তু আমাদের এখানে দেখেন রিফিলটা কিন্তু বেড়ে গেছে। সো এটা মাস্ট বি করবেন। আর এখানে আমরা যদি নিচের দিকে আসি তাহলে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেন্ড। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি আপনার রেফার লিঙ্কটি পাবেন। এটার মাধ্যমে আপনি যে কাউকে জয়েন করালে আপনার এখান থেকে কিন্তু বাড়তি একটা ইনকাম আসবে, এটাতে বুঝতেই পারছেন। রেফার লিঙ্ক জয়েন ক্লিক করার জন্য বা কপি করার জন্য এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা চলে যাচ্ছি হলো এই যে মাঝখানে যে টাস্ক, এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন, এতে করে আপনি কয়েনটা বেশি পাবেন এবং আপনার প্রোফাইলটাও আপডেট করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টাস্কগুলো কি কি আছে। আমরা টাস্কে যদি যাই তাহলে এখানে দেখেন যে প্রতিদিন আপনি এখান থেকে মানে ডেইলি বোনাসটা পাবেন। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে প্রথম দিনের জন্য গেট রিওয়ার্ডে ক্লিক করে দিবেন। প্রথম দিন হচ্ছে 5K দিবে। এরপরে আপনি যদি একটানা 12 দিন পর্যন্ত করতে পারেন তাহলে এই লাস্টের দিনে কিন্তু আপনি 10.24 মিলিয়ন পাবেন। সো দারুণ একটা ব্যাপার। আর এদের যে টাস্কগুলো আছে যে ফলো, এআই, ক্রিপ্টোকারেন্সি, যা যা বলবে এগুলো তো সবাই করতে পারবেন। আপনার এই যে এখানে জয়েন করার কথা বলছে, আমরা জয়েনে ক্লিক করে দিব। আমার আসলে অনেকগুলো হয়ে গেছে, আমি এখান থেকে একটা জিনিস ফেলে দিচ্ছি, মানে আউট করে দিচ্ছি, তারপর জয়েন করছি। ওকে, সো জয়েন করা কিন্তু আমাদের কমপ্লিট। এখন গেট রিওয়ার্ড এই বাটনে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু 50K coin পেয়ে গেলাম। তারপরে ফলো ইউনিটস নেটওয়ার্ক চ্যানেল বলছে, এটা তো আমাদের জয়েন করতে বলছে, জয়েনে ক্লিক করলাম। দেন আমি এটা আগেই জয়েন করেছিলাম এবং এটা গেট রিওয়ার্ড হয়ে গেল। এবার আমরা কানেক্ট ওয়ালেট এই টাস্কটা কমপ্লিট করব। এখানে এটা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কানেক্ট আসবে, কানেক্টে ক্লিক করবেন এবং এটা কমপ্লিট করলে আপনি 50K এখান থেকে বোনাস পাবেন। এইখানে অনেকগুলো ওয়ালেটের লিস্ট আপনি দেখতে পাচ্ছেন, সবগুলোই হচ্ছে Web3 এবং EVM based wallet. So আপনি যে কোনোটা এখান থেকে কানেক্ট করতে পারেন। পরবর্তীতে আপনি যখন কোনটাতে উইথড্র দিবেন এরকম যদি কোনো অ্যানাউন্সমেন্ট আমরা পাই অবশ্যই গ্রুপে জানিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব বা ভিডিও বানিয়ে দিতে পারি, তখন সেটা অনুযায়ী আপনি চাইলে ওয়ালেট চেঞ্জ করতে পারবেন। তো সবচেয়ে সহজ হচ্ছে টন কিপার। আমি টন কিপারটা আপাতত এখানে কানেক্ট করে দিচ্ছি। সো টন কিপারের উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের টন কিপার ইন্টারফেসে নিয়ে যাবে এবং আমাদের কিভাবে কানেক্ট করতে হয় এটা তো সবাই জানেন মোটামুটি। তো এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে আপনি ক্লিক করবেন, দেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন দেখবেন আমাদের এটা কানেক্ট হয়ে যাবে এবং কানেকশন কিন্তু ডান। কানেকশন হয়ে গেলে এখান থেকে আপনি এদের যে রিওয়ার্ড, এই কানেক্ট চেঞ্জ হয়ে এখান থেকে কিন্তু এখন রিওয়ার্ড কথাটা আসছে। সো এই রিওয়ার্ডটা আমরা এখন ক্লিক করে এই রিওয়ার্ডটা নিয়ে নিব। সো এভাবে আমরা কিন্তু আরও 50K এখান থেকে নিয়ে নিলাম। সো এই কাজটা কমপ্লিট করে নেবেন। সো এটাও আমাদের কমপ্লিট। আর অন্যান্য যে টাস্কগুলো আছে এগুলো আপনি নিজে নিজে করে নিতে পারবেন। যেগুলো কমপ্লিট করেছেন সেগুলো টিক চিহ্ন আসবে, আর যেগুলো এখনও কমপ্লিট হয়নি সেগুলো কিন্তু থাকবে। এর পাশের যে একটা অপশন রয়েছে অ্যাচিভমেন্ট, এখান থেকেও কিন্তু আমরা কিছু কয়েন আর্ন করতে পারবো। সো আমরা অ্যাচিভমেন্টে যাই। একটু আগে যে লেভেলটা আপগ্রেড করলাম তার জন্য দেখেন এখানে একটা অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি বাই ওয়ান আপগ্রেড বলছে। একটু আগে কিন্তু আমি একটা লেভেল আপগ্রেড করেছি এবং সেটা আপাতত দেখছি এখানে আপগ্রেড মানে আপডেট হয়নি। এখানে গেট রিওয়ার্ড এই কথাটা লেখা থাকবে এবং সেটা লেখা থাকলে আপনি এখান থেকে 1K নিয়ে নিতে পারবেন। সেমভাবে আপনার এখানে অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আসলে আপনি করতে পারবেন। ও আমার লেভেলটা এখনও আপগ্রেড হয় নাই, ও লেভেল 1-এ দেখাচ্ছে, এই জন্য ওখানে এরকম দেখালো। তো লেভেল আপগ্রেড কিভাবে করবেন তার জন্য আপনাকে যেতে হবে এই যে এখানে যে এক অপশনটি রয়েছে এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে দেখেন লেভেল লেখা আছে, এই লেভেলের উপর আপনি ক্লিক করবেন। সো এখানে লেভেলে ক্লিক করলে আপনার লেভেল 1-এ আছি, এখান থেকে আমরা আপগ্রেডে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপগ্রেড হয়ে গেল এবং আমাদের এটা কিন্তু লেভেল 2-তে এখন আমরা আছি। সো এরপরে আপনি যদি এখন ওই অ্যাচিভমেন্টে চলে যান যেখানে আমাদের টাস্ক আছে, টাস্কের উপর ক্লিক করবেন। তারপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের অ্যাচিভমেন্টে। অ্যাচিভমেন্টে গিয়ে যে বাই ওয়ান আপগ্রেড, এইখানে দেখবেন যে গেট রিওয়ার্ড লেখা থাকবে। সো এই রিওয়ার্ডটা করবেন, এটা সার্ভারে আপডেট হতে হয়তো একটু সময় লাগছে, তো এই কাজগুলো আপনি করে নেবেন। নেক্সট আরও কিছু ওখানে অ্যাচিভমেন্ট আছে। আর মাঝখানের একটা জিনিস আছে, এটা হলো গেম। এই গেমটা আপনি যদি গেম ভালো খেলতে পারেন তাহলে এই গেমটা খেলে এখান থেকে কিন্তু আর্ন করা যাবে। এটা অনেকটা গুলি করা গেমের মতো। যারা ফ্রি ফায়ার বা অন্যান্য গেম ভালো খেলে তারা তো বুঝতেই পারছেন, এদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। আমি গেম খেলা অত পছন্দ করি না। তো আপনি সময় থাকলে এখানে গেম খেলে এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন এবং জিততে পারবেন। গেম খেলে কিন্তু অনেক বেশি আর্ন করা যায়। সো এটা করে নেবেন। আর ফার্স্টে আমরা এখানে চলে যাচ্ছি হচ্ছে মেইন জিনিস আমাদের এই যে মাইনিং, এই মাইনিংয়ের উপর আমরা ক্লিক করব। সো মাইনিংয়ে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমি তো লেভেল একটু আগে আপগ্রেড করলাম, সেটা দেখতেই পাচ্ছেন লেভেল এখন 2-তে আছে। আর এখানে দেখেন অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলোকে আমাদের লেভেল আপ করতে হবে। সো প্রথম যে কার্ডটা দেওয়া আছে সেটার উপর যদি আমরা ক্লিক করি, এটা হচ্ছে এই কার্ডটাকে আপগ্রেড করলাম। যে আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আমার এই কার্ডটা কিন্তু ইয়ে হয়ে গেল। এবং এই প্রথম যে ফার্স্টে 8টা আছে, এই কার্ডটা অ্যাক্টিভেট করতে গেলে আমাদের 8K লাগবে, বাট আমরা 10টা করে কিন্তু আমাদের হেলথ বেড়ে যাবে বা আমরা এখান থেকে প্রফিট পার আওয়ার এই টাইপের একটা জিনিস কিন্তু এখান থেকে পাবো। আমি যদি এখন হোমে চলে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হেলথ এটা কিন্তু আসলে বেড়ে গেছে। তো এই হেলথ যত বেশি হবে তত কিন্তু আপনার অফলাইনেও ইনকামটা বাড়বে, অনেকটা প্রফিট পার আওয়ারের মতো। সো এই কাজটা অবশ্যই করবেন। তো মাইনিংয়ে গিয়ে বাদবাকি যতগুলো কার্ড আছে এগুলো আমি আপগ্রেড করে নেব, লেভেলটা আপগ্রেড করব। এগুলো আসলে আপনার করতে হবে যে 1.5K দিয়ে লেভেল আপগ্রেড করলাম, এবং এই যত বেশি লেভেল থাকবে এবং যত বেশি আপনার এখানে কয়েন থাকবে তত বেশি এখান থেকে কিন্তু অ্যাড্রপ পাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই আপনি এই যে আপগ্রেড করে লেভেলগুলোকে বাড়াবেন, কারণ এইগুলোর বিনিময়ে আপনার হেলথ বাড়বে। হেলথ বাড়লে আপনার কিন্তু অফলাইন ইনকাম বা আপনার যেটা মানে অটো ইনকাম সেটা কিন্তু আসলে বৃদ্ধি পাবে। তো এইগুলো করে নেবেন এখানে যতগুলো আছে। আর এখানে লেভেল এই যে এরকম চেঞ্জ করলে এই যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আরও অনেক অপশন পাবেন, এই অপশন থেকেও কিন্তু এগুলো আপনি কিনবেন, ঠিক আছে। আর পূর্বেরটা যাওয়ার জন্য বাম পাশে যে অ্যারো বাটন আছে সেটাতে কাজ করবেন। তো এই ছিল মোটামুটি আপডেট। এখনও এখানে উইথড্র চালু হয়নি, সামনে তাড়াতাড়ি উইথড্র চালু হবে। যখন উইথড্র চালু হবে তখন আমরা এখান থেকে উইথড্র করে নিতে পারবো। আর প্রোফাইলে যদি আমরা ক্লিক করি, প্রোফাইলের মধ্যে আপনার কি অবস্থায় আছে সেটা দেখতে পাবেন। আর এখানে যে বিভিন্ন স্কিন আছে সেটাকে আপনি সেট অ্যাজ ডিফল্ট করতে পারেন। এবং এখানে আরও অনেক কিছু আপনার এই যে প্রোফাইলের মধ্যেও কিছু কার্ড আছে, এই কার্ডগুলো কিনে আপনি আপনার লেভেলটাকে বৃদ্ধি করতে পারেন। তো এই ছিল আপডেট। পরবর্তীতে উইথড্র আপডেট এবং কিভাবে এখান থেকে আমরা উইথড্র নিব, বিভিন্ন এক্সচেঞ্জারে কিভাবে বাই সেল করব সেই বিষয়ে পরবর্তীতে ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং ইউটিউব চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, আল্লাহ হাফেজ।